Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি 5th semester স্টুডেন্টদের জন্য, যারা হিস্ট্রিকে DSE -1A-তে রেখেছো এবং যাদের আধুনিক ইউরোপের সমাজ অর্থনীতি রয়েছে, তারা এই সাজেশানটা ভালো করে লিখে নাও। দেখো আমি কি কি সাজেশানের মধ্যে রেখেছি। রেনেসাঁস বলতে কি বোঝো, এগুলো হচ্ছে সবই 5 নাম্বারের। তবে আমি বলে রাখি, আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাই বলি সাজেশান দেওয়ার সময় যে 5 বা 10-এর ওই রকম উল্লেখ করাটা আমার ঠিক পছন্দ নয়, কারণ আমরা কেউই পারফেক্টভাবে বলতে পারি না যে এটা 5-এ আসবে বা এটা 10-এ আসবে। তাই তোমরা প্রত্যেকটা প্রশ্নই একটু বড় আকারের করে রাখবে, যদি 5-এ আসে তাও একটু ছোট করে লিখতে পারবে এবং 10-এ এলেও যাতে ঠিকঠাক লেখা যায়। তাই প্রত্যেকটা প্রশ্নই তোমরা 10-এর মতো করেই একটু করে রেখো। তবুও আমি বলে দিচ্ছি যে এগুলো 5-এর মধ্যেই আসার সম্ভাবনা আছে। দেখো, 1 নম্বরে রেখেছি রেনেসাঁস বলতে কি বোঝো, 2 হচ্ছে সাহিত্যের উপর রেনেসাঁসের প্রভাব আলোচনা করো, 3 নম্বর রেনেসাঁস যুগের জ্যোতির্বিজ্ঞানের সবথেকে বড় পরিবর্তন কী ছিল, 4 হচ্ছে ষোড়শ ও সপ্তদশ শতকে বিজ্ঞান বিপ্লব কি বৈপ্লবিক ব্যাখ্যা করো। তারপরে দেখো ইউরোপে সামন্ততন্ত্রের পতনের কারণগুলি আলোচনা করো। তাই একটু আগে যে এই প্রশ্নটা বললাম যে বিজ্ঞান বিপ্লব কি বৈপ্লবিক ব্যাখ্যা করো, এটা যদি আলাদাভাবে আসে যে বিজ্ঞান বিপ্লব সম্পর্কে টিকা লেখো, এভাবেও ঘুরিয়ে দিতে পারে। তারপর এখানে এসো 6 নম্বর হচ্ছে জ্ঞানোদ্দীপ্তি সম্পর্কে টিকা লেখো। 7 হচ্ছে ইউরোপের উপর কৃষি বিপ্লবের প্রভাব আলোচনা করো। 8 নম্বর দেখো ইংল্যান্ডে শিল্প বিপ্লবের কারণগুলি ব্যাখ্যা করো। টিকা লেখো। দেখো লুথারের 95 থিসিস আর ফ্লেমিশ চিত্রকলা দুটো সম্পর্কে ভালোভাবে করে রাখবে। টিকা কিন্তু আরও কয়েকটা আছে, তাও মাত্র দুটোই দিলাম, ঠিক আছে। এরপর দেখো 10 নম্বরে দেখো রেনেসাঁস যুগের শিল্পকলার উন্নতি সম্পর্কে যা জানো লেখো। এই গেল তোমাদের 5 নম্বরেরগুলো কমপ্লিট হয়ে গেল। এবার আসছি 10 নম্বরে। দেখো 1 নাম্বার, আচ্ছা 5 নম্বরের যে মাত্র রেখেছি 10টা প্রশ্ন। এবার আসছি দেখো 10 নম্বরের মধ্যে রেখেছি 7টা প্রশ্ন। 1 হচ্ছে সামন্ত প্রথার বৈশিষ্ট্যগুলি লেখো, 2 হচ্ছে ম্যানরের সংজ্ঞা দাও, ম্যানরের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এখন ম্যানরটা আবার 5-এও আসতে পারে, তো এরকম অনেক প্রশ্নই এদিক ওদিক হতে পারে, সেগুলো বলা যায় না, তাই দুদিক থেকেই তোমরা একটু বেশি করেই পড়ে রেখো। দেখো 3 নম্বরে দেখো নবজাগরণ ইতালিতে কেন প্রথম আত্মপ্রকাশ করে। 4 নম্বর দেখো মার্টিন লুথারের নেতৃত্বে জার্মানিতে ধর্ম সংস্কার আন্দোলনের বিবরণ দাও। 5 নম্বর হচ্ছে জন ক্যালভিনের সংস্কারবাদী চিন্তাধারা ও কার্যকলাপ সম্পর্কে তোমার ধারণা আলোচনা করো। 6 নম্বর হচ্ছে ষোড়শ শতকের ইউরোপে মূল্য বিপ্লবের ধারণাটিকে অর্থনৈতিক ঐতিহাসিকগণ কিভাবে ব্যাখ্যা করেছেন। 7 নম্বর হচ্ছে পুঁজিবাদের সংজ্ঞা দাও বা ধনতন্ত্রের বৈশিষ্ট্যগুলি লেখো।
এখন তোমরা ভাবছো যে এখানে কেন লাল কালির দাগগুলো দেওয়া হয়েছে। এখানে প্রশ্নগুলো দেখো কেমন, মার্টিন লুথারের নেতৃত্বে জার্মানিতে ধর্ম সংস্কার আন্দোলনের বিবরণ দাও। তাহলে শুধুমাত্র ধর্ম সংস্কার আন্দোলনের যে এই বিবরণটা করবে তা নয়, যদি ঘুরিয়ে দেয় যে ধর্ম সংস্কার আন্দোলনের ফলাফল আলোচনা করো, তাহলে তোমাদের সেটাও লেখার প্রস্তুতি রাখতে হবে। জন ক্যালভিন সম্পর্কে যদি অন্য কিছু আসে তাও হতে পারে, এবং মূল্য বিপ্লবের ধারণাটি শুধু আলাদা করে বা মূল্য বিপ্লবের যে ধারণাটি লেখো এভাবেও দিতে পারে। ঐতিহাসিকগণের ব্যাখ্যাটাকে যদি বাদ দিয়ে শুধুমাত্র মূল্য বিপ্লবের ধারণাটি আলোচনা করো এভাবেও দিতে পারে। এছাড়া ধনতন্ত্রের যে বৈশিষ্ট্যগুলো, মানে মেন মেন জিনিসগুলোতে আমি একটু লাল কালির দাগ দিয়ে দিয়েছি, হাইলাইট করে দিয়েছি, যাতে তোমরা এগুলো গুরুত্ব দিয়ে পড়ো। তাহলে এই গেল যে 17টা প্রশ্ন আমি টোটাল রেখেছি, ওপরে 10টা রেখেছি দেখো 5 নাম্বারের হিসাবে, এবং এদিকে আছে তোমার 7টা প্রশ্ন 10 নাম্বারের হিসাবে। তো তোমরা একটু ভালো করেই করো, বড় করেই করো, যাতে তোমরা এদিকে এলেও লিখতে পারো, 5-এ এলেও লিখতে পারো, বা 10-এ এলেও লিখতে পারো। ওভাবে বলা যায় না কোনটা কোন দিকে আসবে। তাহলে এই গেল তোমাদের সাজেশান DSE -1A আধুনিক ইউরোপের সমাজ অর্থনীতি হিস্ট্রিতে যারা রেখেছো তারাই শুধুমাত্র এই সাজেশানটা লিখবে। এবং এখন থেকে এই প্রশ্নগুলোর উত্তর যদি তোমরা রেডি করে করতে পারো তাহলে অবশ্যই তোমাদের পরীক্ষার ফল ভালো হবে। এই বলে তাহলে আজকে আমার ভিডিওটি শেষ করলাম। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।